Hello viewers, welcome to Skylight Academy, a unit of MF Foundation Trust. আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটি বড় আপডেট নিয়ে। আপনারা জানেন যে আজকের দিনে, আজকে বর্ষ শেষের দিনে, ইংরেজি বর্ষ শেষে 10টি PSC 10টি নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করলো। আমরা জানি এর আগে WBCS থেকে শুরু করে মিসলেনিয়াস ক্লার্কশিপ আরও অন্যান্য একাধিক নোটিফিকেশান, ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ করেছিল এবং আরও আমরা PSC থেকে যেটা জানানো হয়েছিল আরও 10টি নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের হবে, যেটা 2024-এর সাপেক্ষে যেটা বেরোবে। যার জন্য আজকের দিন এটাই আশা করা গিয়েছিল যে আজকের দিনে লাস্ট দিনের মধ্যেই আরও 10টি নোটিফিকেশান বেরোবে এবং সেই 10টি নোটিফিকেশান কিন্তু বেরোলো। তো আজকের দিন শেষ দিন, ইংরেজি বৎসর শেষ দিন, আজকের দিনটা আপনাদের অবশ্যই আশা করব ভালো যাচ্ছে। সাথে সাথে আপনাদের নতুন বৎসরের শুভেচ্ছা থাকলো, আপনাদের নিউ ইয়ার 2025 নিউ ইয়ারের জন্য আগাম শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন আমরা মূল আলোচনার আগে এখন একটি আমাদের ছোট্ট একটি ঘোষণা যে Skylight Academy আপনাদের জন্য একই ছাতার তলায় কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ ক্যান্ডিডেটের জন্য যেসব জিনিসগুলো দরকার সমস্ত কিছু একটি অ্যাপের মধ্যে পাওয়ার জন্য একটি অ্যাপ ডেভেলপ করেছে, যেখানে আপনারা সমস্ত কিছু পাবেন, এরিয়া সেকশন যেগুলো আছে সমস্ত এরিয়াগুলো পাবেন। সাথে সাথে আপনারা একটা টেস্ট পাস যে সেকশন, সেই সেকশন আপনারা পাবেন, যেখানে এই টেস্ট পাস কিন্তু আপনারা যদি পারচেস করেন তাহলে যে কোনো ধরনের আনলিমিটেড প্র্যাকটিস টেস্ট সিরিজ পেতে পারেন। Crack any exam with test pass, unlimited practice test series for every competitive exam. এইটি কিন্তু আপনারা পাবেন মাত্র মাত্র 49 এই মুহূর্তে, 199 নয়, এখন স্পেশাল অফার চলছে অনলি 49-এ। আপনারা যেখান থেকে পাবেন WBCS থেকে শুরু করে NTPC থেকে, NTPC রেলের থেকে শুরু করে miscellaneous, food SI, CGL, MTS, CHSL থেকে শুরু করে সমস্ত ধরনের পুলিশ এক্সাম, ব্যাঙ্ক এক্সাম, সমস্ত কিছু এক্সামের আনলিমিটেড প্র্যাকটিস টেস্ট সিরিজ পাবেন এর মাধ্যমে। এই মুহূর্তে লিমিটেড অফার আছে, এই স্পেশাল অফারটি অবশ্যই মিস করবেন না। অনলি 49-এ একটি মাত্র টেস্ট সিরিজ, এই টেস্ট পাস যদি আপনি পারচেস করেন তাহলে একাধিক সমস্ত ধরনের আনলিমিটেড টেস্ট সিরিজ পাবেন। সমস্ত যে ধরনের আপনি পরীক্ষাগুলো দিচ্ছেন সমস্ত ধরনের প্র্যাকটিস টেস্ট সিরিজ এখানে পেয়ে যাবেন। এখন আমরা আসি মূল আলোচনায়। আমরা দেখে নেব যে আজকে কি কি 10টি যে ইন্ডিকেটিভ অ্যাড বেরিয়েছে, সেই 10টি ইন্ডিকেটিভ অ্যাড নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা দেখে নেব পরপর কী কী বেরিয়েছে। আমরা 18 থেকে 19 থেকে 28, অর্থাৎ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 19/2024, এইখান থেকে শুরু করে 28/2024, এই 10টি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যে বেরিয়েছে সেগুলো আমরা পরপর দেখে নেব। যেটা 19 নম্বর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটা আছে, সেখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস, যেটা হচ্ছে বেঙ্গলি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম স্কুলের যে বিভিন্ন ধরনের সাবজেক্টের জন্য বাংলা, ইংলিশ থেকে শুরু করে physics, chemistry, mathematics, life science, economics, politics, philosophy, statistics থেকে শুরু করে হিস্ট্রি, জিওগ্রাফি, এই সমস্ত সাবজেক্টের জন্য যে পোস্টগুলো আছে সেইগুলো নিয়ে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। এটা আমরা পেলাম 19 নম্বর অ্যাডভার্টাইজমেন্টে। এবং যেটা দেখুন আপনারা দেখতে পাবেন নিচের দিকে 31 তারিখ, আজকে 31/12/2024-এই এটা বেরিয়েছে। আমরা পরের অ্যাডটি দেখে নেব 20 নম্বরে কী দিয়েছে। 20 নম্বরে আমরা কি দিয়েছে দেখে নেব। 20 নম্বরে যেটা দেখতে পাচ্ছি আমরা যে Draftsman in Municipal Engineering Directorate under the Urban Development and Municipal Affairs Department, Government of West Bengal। এটাও আমরা দেখতে পাচ্ছি যে 31/12/24, এটাও কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। এটা 20 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আমরা পেলাম। এখন আমরা দেখে নেব 21 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট নম্বরে কী বলা হয়েছে। 21 নম্বরে আমরা দেখতে পাচ্ছি Food Processing Development Officer FPDO in the Directorate of Food Processing Industries under the administrative control of Department of Food Processing Industries and Horticulture, Government of West Bengal। এটাও 31 তারিখে বেরিয়েছে। এরপর আমরা দেখে নেব 22 নম্বর যে আছে, 22 নম্বর যে অ্যাডটা আছে, 22 নম্বর অ্যাডে কি বলা হয়েছে। 22 নম্বর অ্যাড এটাও 31 তারিখে বেরিয়েছে। আমি দেখতে পাচ্ছি Sub Surveyor in the Directorate of Land and Land Records and Survey under the Department of Land and Land Reforms in and Refugee Relief and Rehabilitation, Government of West Bengal। এটা আমরা পেলাম 22 নম্বর অ্যাড। এখন আমরা 23 নম্বর অ্যাড দেখব। এখানে 23 নম্বর অ্যাডে কী দিয়েছে? 23 নম্বর আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটিভ অ্যাড যেটা বেরিয়েছে সেটা হচ্ছে Livestock Development Assistant LDA in the Directorate of Animal Resources and Animal Health under the Animal Resource Development Department, Government of West Bengal। এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তা 31 তারিখেই বেরিয়েছে। এরপর আমরা দেখে নেব 24 নম্বর অ্যাডে কি বেরিয়েছে। 24 নম্বর অ্যাডে আমরা দেখতে পাচ্ছি যে Development Officer Handloom in the Directorate of Textile Handloom ETC Division, যেটা হচ্ছে যে under the micro MSME and Textile Department, Government of West বেঙ্গলে। এটাও 31 তারিখ আমরা দেখতে পেলাম। তাহলে 24 নম্বর অ্যাড এখন পর্যন্ত আমরা দেখলাম। আমরা 25 নম্বর যদি অ্যাডের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমরা এখানে 25 নম্বর ইন্ডিকেটিভ অ্যাড যেটা বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে Draftsman in Public Work Department, Government of West Bengal। R BA যেটা আছে Surveyor in the Public Work Department, Government of West Bengal। এটা হচ্ছে যে 31/12 24, এটাও 31 তারিখে বেরিয়েছে। আমরা দেখে নেব এবার 26 নম্বর অ্যাডটা কী দেওয়া হয়েছে। 26 নম্বর ইন্ডিকেটিভ অ্যাডে দেওয়া হয়েছে Assistant Director in the West Bengal Statistical Service WBSS under the Bureau of Applied Economics and Statistics BAEE E and S under the Department of Planning and Statistics, Government of West Bengal। এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 31/12/24-এই পাবলিশ হয়েছে, আজকের ডেটেই। এরপরে আমরা দেখে নেব 27 নম্বর অ্যাডটা কি দিয়েছে, ইন্ডিকেটিভ অ্যাড। এখানে দেখতে পাচ্ছি Chemist in State Water Investigation Directorate under the Department of Water Resource Investigation and Development, Government of West Bengal। এটাও 31 তারিখে। এখন আমরা দেখব যে লাস্ট 10টি অ্যাডের মধ্যে লাস্ট যেটা ইন্ডিকেটিভ অ্যাড, 28 নম্বর অ্যাড, যেটা আজকের দিনে বেরিয়েছে, Directorate of Cultural Resource Institute under the Backward Class Welfare Department, Government of West Bengal। তাহলে আমরা দেখতে পেলাম যে ডাইরেক্টর কালচারাল রিসার্চ ইনস্টিটিউটে এইটা হচ্ছে যে 28 নম্বর অ্যাড, যেটা হচ্ছে যে 31 তারিখে বেরিয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম টোটাল 10টি অ্যাড আজকের দিনে বেরিয়েছে। এর আগে অন্য অনেক অ্যাডগুলো বেরিয়ে গিয়েছিল। তো আমি আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে নতুন ইন্ডিকেটিভ অ্যাড দিচ্ছে, কিন্তু ফুল অ্যাড কবে আসবে, এটা কিন্তু PSC secretary sir আগেই আপনাদের সবাইকে জানিয়েছিল। আপনারা জানেন যে যেহেতু এজের যে ব্যাপারটা আছে, এজটা যাতে না পেরিয়ে যায়, ওই জন্য 24-এর অ্যাড 24-এ যদি বের করা হয়, ইন্ডিকেটিভ অ্যাডটা বের করে রাখা যায়, সেখানে যে ওবিসি কেসের জন্য যে সমস্ত ধরনের অ্যাডের প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম থেকে যাতে অসুবিধে না হয়, তার জন্য অবশ্যই সেটা হয়তো 7 তারিখে যে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, আশা করা যায় কিছু ভালো কিছু সমাধান হবে। সেই সমাধান হলে তখনই ফুল অ্যাড বেরোবে। তো তার আগে ইন্ডিকেটিভ অ্যাড এই জন্য বের করে দেওয়া হলো, যাদের এজ শেষের দিকে, যাতে তাদের কোনো প্রবলেম না হয়, তারা তাদের 24-এর এজ, 24-এর ডেটের সাপেক্ষেই যাতে তাদের এজ ক্যালকুলেশন করা হয়, সেই জন্য সমস্ত 24-এর অ্যাডগুলো ইন্ডিকেটিভ অ্যাড আকারে বের করে দেওয়া হলো, যাতে ক্যান্ডিডেটদের কোনো রকম সমস্যা না হয়। এটা PSC কিন্তু গভর্নমেন্ট এবং PSC সেটা মাথায় রেখে এটা প্রকাশ করলো। আশা করি আমরা এই ওবিসি কেসের খুব দ্রুতই সমাধান হয়ে আসবে। কারণ হচ্ছে যে 7 তারিখে একটা সম্ভাবনা আছে, যদি ভালো কিছু রেজাল্ট পাওয়া যায়, যাতে করে নতুন করে অ্যাডগুলো যেটা আছে সেটা ফুল অ্যাড আকারে বের করতে পারা যায়। যদি ডিসিশন হয়ে যায় সুপ্রিম কোর্টে, তাহলে নতুন করে এটা খুব তাড়াতাড়ি সমস্ত কিছুর অ্যাড ফুল অ্যাড আসবে। তো এইগুলো ছিল আজকের আলোচনা। এই আজকে লাস্ট দিন, আপনাদের অবশ্যই আজকে আনন্দের দিন, কারণ হচ্ছে যে আপনাদের আগে এতগুলো ইন্ডিকেটিভ অ্যাড বেরিয়েছিল, আজকেও অন্যান্য অ্যাডগুলো বেরিয়ে গেল এবং নতুন বছর আপনাদের শুরু হোক ভালোভাবে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। Thank you ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন।